দামি কম দামি প্রাইজের মধ্যে বেস্ট সব কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম আজকের এই ভিডিওতে এম কার সেন্টার থেকে। বেস্ট প্রাইজের মধ্যে তিন তিনটা গাড়ি থাকবে আপনাদের জন্য, জনপ্রিয় premio ব্র্যান্ডের দুই দুইটা গাড়ি, এর পাশাপাশি একটা 90s এর গাড়িও থাকবে। হতে পারে 90s এর, কিন্তু এখনো সেরা পারফরমেন্স দেবে আপনাদের। এটা কিন্তু অরিজিনাল চেসিস বডি আছে এখনো পর্যন্ত, 12 সিরিয়ালের গাড়ি, আবার চাকা রিম গুলো কিন্তু ভালো।
জি, অরিজিনাল চেসিস বডি, কোনো অ্যাক্সিডেন্ট করা নাই।
তো আজকে শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
premio গাড়ি দিয়ে শুরু করলাম।
আচ্ছা, premio, এটা কত মডেল?
মডেল 15, রেজিস্ট্রেশন 15, এপিএক্স প্যাকেজ, তেলের গাড়ি।
দেখেন এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত, লাইট গুলো অরিজিনাল আছে, ফগ লাইট দেখতে পারেন, আবার সামনে স্টিল বাম্পার আছে, গ্রিলটাও কিন্তু অরিজিনাল আছে। এবং পাশাপাশি দেখেন নাম্বার প্লেটটা কত চমৎকার, সবগুলো গ্লাস কি অরিজিনাল আছে ভাই?
জি, অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল,
এই যে দেখেন ফ্রন্ট গ্লাসটা অরিজিনাল আছে, সাইড গ্লাস গুলো দেখাবো। আরেকটা জিনিস, চাকাগুলো দেখতে পারেন আপনারা, প্রত্যেকটা চাকা দেখেন রিম সহ কিন্তু একেবারে অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। বিট গুলো কিন্তু বেশ ভালোই ভিজিবল রয়েছে। আর লুকিং গ্লাস গুলো দেখতে পারেন এখন পর্যন্ত অরিজিনাল আছে। আর এটা যদি ভিতরে সেটআপটা দেখেন, এটাতে কিন্তু গুটি ফেব্রিক্স এসেছে, উডেন আছে, সফটওয়্যার এসি এরিয়া পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর সিট গুলো তো কিন্তু সেম গুটি ফেব্রিক্স কিন্তু আপনারা পাবেন, এবং এটা কিন্তু অরিজিনাল জাপানি কাভারে আছে, কোনো আফটার মার্কেট সিট কভার কিন্তু গাড়িতে ইনস্টল নাই। যদি চান আপনারা নিজেদের মতো ইনস্টল করে নিতে পারেন। অপোজিট থেকে দেখাবো, তার আগে ইঞ্জিনটা দেখাতে চাই। ভাই যদি একটু বনারটা খুলেন, আমরা ইঞ্জিন এরিয়াটাও দর্শকদের সামনে তুলে ধরতে চাই। আজকে যে গাড়িটা দেখাচ্ছি আসলে এই টাইপের গাড়ি খুব কমই পাবেন আপনারা। এটা 100% তেলে চালিত না?
100% তেলে চলে।
দেখেন ভিতরে কালারটাও কিন্তু অরিজিনাল আছে, লুকাসের একটা ব্যাটারি হয়তো নতুন সম্প্রতি লাগানো হয়েছে। পাশাপাশি দেখেন এখনো পর্যন্ত কিন্তু অরিজিনাল হিট প্রুফটা আছে, তেলগুলো অরিজিনাল আছে।
জি,
আর এটা তো অরিজিনাল ভিভিটি ইঞ্জিন, তাই না?
হেডলাইট, জি, অরিজিনাল
গাড়ি এবং কাগজের সাথে মিল পাবেন ইনশাআল্লাহ।
মিল আছে,
চেসিস কোড এগুলো সব মিলিয়ে নিতে পারবেন। লাইনগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন, এগুলো কিন্তু কখনোই চেঞ্জ হয় না, সেটার প্রমাণ আসলে গাড়ি দেখলেই বোঝা যায়। আমার মনে হয় না যে আলাদা করে আর কিছু বলতে হবে। তারপরে এই যে দেখেন টয়োটার অরিজিনাল লাইট, এটা কিন্তু আপনারা মিলাই মিলাই নিতে পারবেন ইনশাআল্লাহ। সো বনারটা নামাই দেন, আমরা অপোজিটে যাবো ধীরে ধীরে। তার আগে একটু রেনশেড গুলো এই পাশ থেকে দেখাতে চাই। দেখেন খুব ভালো আছে, সাইড গ্লাস গুলো কিন্তু অরিজিনাল আছে। ইনফ্যাক্ট চাকাগুলো দেখেন সেগুলো কিন্তু বেশ ভালো। আর বলেছিলাম টয়োটার অরিজিনাল রিম, সেটা কিন্তু 100% গাড়ির সাথে আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন। আর ব্রেক লাইট কি সবগুলো অরিজিনাল আছে?
গাড়ির সাথে গুলো আছে।
অরিজিনাল না? আমি একটু দেখা দিই, দেখেন টয়োটা জাপানের কিন্তু সেলটা এখানে আপনারা পাচ্ছেন। আবার এই পাশ থেকে যদি দেখাই সিমিলার, আপনারা কিন্তু অরিজিনাল লাইটই পেয়ে যাচ্ছেন। আবার ভিতরে দেখেন যেহেতু তেলের গাড়ি, হিউজ অ্যামাউন্টের একটা জায়গা কিন্তু আপনারা পাচ্ছেন। কখনোই সিএনজি এলপিজি কনভার্সন হয় নাই। দেখেন কোথাও কোনো রকমের ছেদা নাই, কোনো ড্যামেজ নাই, মানে কেউ প্রমাণ করতে পারবে না যে এই গাড়িতে কখনো সিএনজি এলপিজি হয়েছে, কেননা 100% তেলে চালিত গাড়ি।
জি, 100% তেলে।
আবার এই পাশ থেকে যদি দেখাই, লাইটটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। আর ব্যাকডালাতে কোনো রকম খোলাকাটা থাকছে না, একদম ফ্রেশ ইউনিটের একটা গাড়ি বলা চলে। পার্সোনাল ইউজ, স্মার্ট কার্ড মালিক, তাই না ভাই?
জি, পার্সোনালি।
চাইলে তো নাম ট্রান্সফারটা ইনস্ট্যান্ট করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়।
আমি একটু এই পাশ থেকে দেখাই, গুটি ফেব্রিক্স বলেছিলাম, পাশাপাশি দেখেন এটাতে কিন্তু সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন। আবার এটাতে কিন্তু দেখেন আইডল স্টপ রয়েছে, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন। আবার স্টার্টিং বক্সটাও কিন্তু উডেন আছে। আলহামদুলিল্লাহ কমপ্লিট একটা গাড়ি নিঃসন্দেহে বলা যায়। সেটা চাকাগুলো থেকে শুরু করে পুরো গাড়িটা নিয়ে আমি একটা কথাই বলতে চাই, আসবেন সামনাসামনি দেখবেন, তারপরে যাচাই বাছাই করে একটা দাম ফিক্স করে কিনে নেবেন। সো ভাইয়া এই গাড়িটা কত টাকা প্রাইস হতে পারে, কত টাকা প্রাইসে আমাদের দর্শকরা পাবে, সেটা জাস্ট এম কার সেন্টার থেকে যদি বলে দিতেন তাহলে ভালো হতো। এটা প্রাইস কত?
আমরা এটার আস্কিং প্রাইস চাচ্ছি হলো 29.50, যদি কেউ আসে আমরা ইনশাল্লাহ কমায় দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এটা কিন্তু দাম নিয়ে কথা বলার একটা সুযোগ আপনাদের জন্য রয়েছে, সেটার জন্য অবশ্যই আসতে হবে। এরপরে যে গাড়িটা রয়েছে এটা কত মডেল?
এটা 11-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, জনপ্রিয় রেড ওয়ান কালার premio.
দেখেন আমরা প্রথমে দেখালাম 15 model APX package full loaded, এবার দেখাবো 11 মডেলের ভার্সনটা। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, 35 সিরিয়াল পেয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ পেপারসে কিন্তু লম্বা সময় আপডেট আছে, তাই না?
জি।
তো এটা শুরু করবো আসলে ইঞ্জিন রুমটা দিয়ে। তো বনারটা একটু খুলেন, তো আমরা বাকি কথা বলি।
এলপিজি করা আছে।
আমরা আসলে হতে পারে এটা এলপিজি করা, বাট তারপরে এটা বলতে হয় কিন্তু পার্সোনাল ইউজ গাড়ি, কেননা এখনো পর্যন্ত ভিতরে কালারটা অরিজিনাল আছে, সেটআপটাও কিন্তু অরিজিনাল আছে, তাই না?
জি জি জি, লাইট গাড়ির সাথে।
সিকোয়েন্সিয়াল এলপিজি, অরিজিনাল টয়োটা জাপানের লাইট আপনারা দেখতেই পারেন। এই যে আবার সামনের মার্সেলটা দেখতে পারেন, এই পাশের খুঁটিগুলো দেখতে পারেন। উপর থেকে যদি আপনাদের বনারটা দেখেন, এটাও কিন্তু কোনো খোলাকাটা নেই, অরিজিনাল হেডপ্রুফ সবাই পেয়ে যাচ্ছেন আপনারা। আর ইঞ্জিনটা অবশ্যই পেপারসের সাথে মিলে আপনারা নিতে পারবেন। সো এখানে দেখেন আলাদা করে ফগ লাইট আছে, সামনের গ্রিলটাও কিন্তু এখনো পর্যন্ত বেশ ভালো কন্ডিশনে রয়েছে। সিরিয়ালটা পাচ্ছে 35, নাম্বার প্লেটটা একদম ফ্রেশ, আলহামদুলিল্লাহ। অপশনাল বাম্পার সহ গাড়িটা পাচ্ছেন। সো আমরা এই পাশ থেকে আগাবো ধীরে ধীরে। এই পাশ থেকে যদি দেখায় দেখেন, এটাও কিন্তু টয়োটা জাপানের রিম সহ পাচ্ছেন, যেমন এটা আগের গাড়িটাই ছিল। আবার এটার যে রেড ওয়াইন কালারটা, এটা কিন্তু খুব দারুণ ভাবে আছে, এখনো পর্যন্ত দেখে মনে হচ্ছে অরিজিনাল কালারটাই আছে। এখানে কিন্তু কোনো টাচ আপ হয় নাই, হলে কিন্তু এই রকমের গ্লেস আসলে দিত না, যেটা অরিজিনাল কালারটা আসলে পাওয়া যায়। এই পাশ থেকে যদি দেখেন গ্লাসগুলো ওকে আছে, লুকিং গ্লাসগুলো 100% অরিজিনাল মনে হচ্ছে। বাকিটা আপনারা সামনাসামনি চেক করাতে পারবে। কোনো ভাই যদি কার এক্সপার্ট নিয়ে আসে গাড়ি দেখার জন্য, সো এক্সপার্ট দেখায় কি গাড়ি নিতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, স্পট দেখে।
ইনশাআল্লাহ সুযোগ আছে না? আবার চাইলে কিন্তু এই গাড়িগুলো আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকেও চেক করে নিতে পারেন। অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা একটু পিছন দিকে যাব। এটাও কি তেলে চালিত? না সরি, এলপিজি তো অলরেডি করা আছে, তাই না?
এলপিজি।
এই যে দেখেন সিলিন্ডারটা, আলহামদুলিল্লাহ এভরিথিং ওকে আছে। এই পাশ থেকে যদি বিস্কিট গুলো দেখাই, সেগুলো কিন্তু বেশ ভালো আছে। ইভেন লকটা দেখেন, লকটাও কিন্তু এখনো পর্যন্ত অনেক ভালো। এই পাশ থেকে দেখতে পারেন আপনারা, আলহামদুলিল্লাহ ব্যাকডালায় কোনো খোলা কাটা থাকছে না, বনার যেরকম ফ্রেশ ছিল এটাও সেরকম ফ্রেশ। তো আমরা যদি পিছনের লাইটটা দেখি, সরি এই পাশের লাইটটা হোক অথবা এই পাশের লাইট, দুটাই কিন্তু ওকে আছে। আবার গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল, তাই না?
জি, টয়োটা
অরিজিনাল টয়োটা জাপানের লাইটের সাথে আবার টয়োটা জাপানের গ্লাসগুলো কিন্তু ইনবিল্ট রয়েছে। তো এটা হচ্ছে রেড ওয়াইন কালারের premio, মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে রেজিস্ট্রেশন হয়েছে।
13।
আর এই পাশ থেকে যদি আমরা দেখাই, দেখেন প্রত্যেকটা টায়ার রিম সব বেটার কন্ডিশন আছে। আবার এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, এবং এখানে দেখেন ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন। আবার এটা কিন্তু সফট টাচ এসি এরিয়া পেয়ে যাবেন। সো কত টাকা দাম থাকতে পারে সেটা যদি দর্শকদের কোশ্চেন হয়, ভাইয়ের কাছে জানতে চাই।
এটা আমরা 24,90,000 টাকা আস্কিং, কাস্টমার যদি কাছাকাছি আসে সামনাসামনি আমরা আর একটু কমাই দিতে পারবো, অপশন আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আরো একটা বোনাস গাড়ি আপনাদের এখন দেখাবো, এটা হচ্ছে টয়োটার 90s এর একটা সেরা গাড়ি, 93, আবার সিসি 1500।
95, 93, 93 100 গাড়ি, 1500 সিসি, 1500।
দেখেন এই দুইটা গাড়ির সাথে আসলে এই গাড়িটা দেখাচ্ছে কেন, এটা যদি আপনাদের কোশ্চেন হয়, আমি একটা জিনিস আপনাদের অ্যাড করে দিতে চাই। আসলে এই গাড়িটা হতে পারে 90s এর, কিন্তু এখনো সেরা পারফরমেন্স দেবে আপনাদের। এটা কিন্তু অরিজিনাল চেসিস বডি আছে এখনো পর্যন্ত, 12 সিরিয়ালের গাড়ি।
জি, অরিজিনাল চেসিস বডি, কোনো অ্যাক্সিডেন্ট করা নাই।
আবার চাকা রিম গুলো কিন্তু ভালো, গ্লাস গুলোতে কোনো ফাটা বা ড্যামেজ গ্লাস নাই ইনশাল্লাহ।
জি না,
ওভারঅল দেখতে কিন্তু ভালোই আছে। সো ভিতর দিকে যদি দেখে আপনারা দেখেন ইন্টেরিয়র সেটআপটাও কিন্তু খুবই চমৎকার, আবার সিলিংটাও কিন্তু ফ্রেশ পাবেন, সিট কভার করা আছে। পিছন দিক থেকে যদি দেখা দেখেন পিছন দিকেও প্রায় একই রকম কন্ডিশনে পাচ্ছেন আপনারা। আর এই যে 100 বা 111 বা 110 সিরিজের গাড়িগুলোতে আপনাদের দেখিয়ে যেটা, বিশেষ করে অ্যালেক্স লিমিটেড গাড়িগুলোতে এই যে লাইটটা কিন্তু একদম ঝরে আসে, ব্যাকডালা এবং সাইড সহ কমপ্লিট আসে, একদম ওইভাবেই কিন্তু এখনো পর্যন্ত ইনবিল্ট রয়েছে। সো এই গাড়িটা সিএনজি করা নাকি এলপিজি করা?
সিএনজি করা, পেপার আপনার কাছে, পেপার এনি টাইম সম্ভব।
সিএনজি করা, পেপার আপডেট আছে। আর নাম ট্রান্সফার কি এনি টাইম সব গাড়ির? কত টাকা দাম দিবেন এটা?
এটার দাম আমরা 4,90,000 টাকা, আজকের জন্য আরো 10,000 কম, 80,
4,90,000 আস্কিং। এরপর আজকের জন্য আবার 10,000 টাকা ডিসকাউন্ট বিক্রয় করবে দর্শকদের জন্য, আসলে কমানোর একটা সুযোগ আছে।
10,000 কম। জি, কমানোর সুযোগ আছে।
তো দর্শক আমরা দেখলাম অ্যালেক্স লিমিটেড 100 গাড়ি 93 মডেল। এই পাশে দেখলাম আমরা 11 মডেলের premio, যেটা হচ্ছে রেড ওয়াইন কালার, এলপিজি করা। আবার আপনারা দেখলাম 15 মডেলের Premio FEX full loaded version, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়?
হ্যাঁ, 15 মডেলের premium, এটা পাচ্ছে 29 লক্ষ 90।
90 ছিল, আজকের জন্য কত?
আজকের জন্য আরো 20,000 কম।
আরো 20,000 কম, 29,70,000 টাকা। আসলে গাড়ি কি এখানেই শেষ? না ভাই, এখানেই শেষ না।
না, আরো আছে,
আপনারা যদি পুরো শোরুমটা দেখেন, এম কার সেন্টার আসলে হিউজ একটা কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন। যেমন এখানে আপনারা প্লাটস গাড়ি পেয়ে যাবেন, axio গাড়ি আছে, probox আছে, একো আছে, পিছন দিকে নিসান এক্সট্রেল আছে, এই পাশে দেখেন আরো একটা এক্সট্রেল আছে, এই পাশে আরো বেশ কিছু গাড়ি আছে, 7 সিটার বলেন 5 সিটার বলেন, অ্যাভেলেবেল অনেক গাড়ি কিন্তু পেয়ে যাবে।
অ্যাভেলেবেল গাড়ি আছে।
সামনের দিকে বেশ কিছু গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে, যেগুলো আমাদের বিক্রয় গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনারা হয়তো প্লেলিস্ট করা পেয়ে যাবেন এম কার সেন্টারের নামে। আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু ভিডিওগুলো চলে গেছে, আপনারা চাইলে সেখান থেকে ওয়াচ করে নিতে পারেন। তো আমরা আরো একবার ঠিকানা জানবো, এম কার সেন্টারের লোকেশন কোথায়। চলুন ভাই কাছে যাবে।
শহীদ বুদ্ধিজীবী মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান 1 নম্বর গেটের বিপরীতে।
তো কেউ যদি আসে এম কার সেন্টার সরাসরি এখানে এসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
আর একটা কথা আমি অ্যাড করে দিতে চাই, এর বাইরেও যদি খুঁজে পেতে কষ্ট হয়, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেটাতে হোয়াটসঅ্যাপ আছে, এখানে নাম্বারে যোগাযোগ করলে প্রয়োজন আপনাকে লাইভ লোকেশন শেয়ার করে দেওয়া হবে, অথবা আপনি চাইলে গুগল ম্যাপ থেকেও এম কার সেন্টার লিখে সার্চ করলে কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন।
যোগাযোগ করলে।
তো যারা আসলে ভিডিওটা দেখলেন, একটা কথা বলতে চাই, বেস্ট পসিবল প্রাইসের মধ্যে যদি premio কিনতে চান অথবা গাড়ি এক্সচেঞ্জ করতে চান অথবা গাড়ি বিক্রি করতে চান, আসতে হবে এম কার সেন্টারে। এই পর্যন্তই ছিল, বিদায় নিচ্ছি আবারও। ভালো থাকবেন সবাই, বা আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।